নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যে কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনি অন্যদের চেয়ে অনেক বেশি ভাগ্যবান। আমরা সবসময় নিজের দুর্ভাগ্যের কথা ভাবি, ঠাকুর তুমি কি আমার কষ্ট দেখতে পাও না? কিন্তু জীবনে আপনি কিছুই পাইনি ভাবছি, আমি কিছুই পেলাম না। কিন্তু আপনি নিজেও জানেন না আপনি জীবনে অনেক কিছু পেয়েছেন। আপনার মধ্যে অনেক গুণ আছে যেগুলো আপনাকে এগিয়ে দেবে জীবনে পরবর্তীতে। আজকে আপনি ঈশ্বরের অনুগ্রহ পাবেন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন, ঈশ্বর আপনাকে অনেক বেশি সাপোর্ট করেন, আপনি বুঝবেন কি করে। আজকে কতগুলো লক্ষণ নিয়ে আলোচনা, কিভাবে বুঝবেন আপনার উপর ঈশ্বরের দয়া আছে, আপনি ভাগ্যবান। প্রথম দেখবেন আপনার আত্মীয়রা শত্রুতা করছে। এটা ভাগ্যবান মানুষের চিহ্ন, ভালো মানুষের চিহ্ন। আপনাকে আত্মীয়রা দেখবেন নদীর এক কূল ভাঙে অপর কূল গড়ে। আপনার আত্মীয়রা যখন দেখবেন শত্রুতা করছে, তখন দেখবেন আর এক কূল গজিয়ে উঠেছে, কিছু বাইরের মানুষ আপনাকে সাপোর্ট করছে। এটা খুব বড় একটা ব্যাপার, খুব বড় একটা ব্যাপার। এটা কিন্তু মানে একটা দারুণ ব্যাপার। এটা দিয়ে আপনি বুঝতে পারবেন ঈশ্বরের আপনার প্রতি একটা আশীর্বাদ আছে। নিজের লোক শত্রুতা করবে, বাইরে দিয়ে আপনাকে সাপোর্ট দেবে। এটা সব ক্ষেত্রে হয় না। অনেকেই দেখবেন বাড়ির অশান্তিতে জর্জরিত হয়, কিন্তু বাইরে থেকে সাপোর্ট পায় না, তাদের উপর আশীর্বাদ নেই, কিন্তু আপনার ভাগ্য ভালো। দ্বিতীয় লক্ষণ, দ্বিতীয় হচ্ছে দেখুন মানসিক শক্তি প্রত্যেককে অনুপ্রাণিত করে, প্রত্যেককে এগিয়ে নিয়ে যেতে চলতে সাহায্য করে, কিন্তু তার মেন্টাল সাপোর্ট, তার মানসিক শক্তিটা, তার সেই মানসিক শক্তিটা আপনাকে কেউ যোগাচ্ছে। একটা ভাগ্যবান সেই হয় যার একজন খুব ভালো বন্ধু থাকে। স্ত্রী দেখছেন স্বামীর পাশে সব সময় সোজা হয়ে আছে, সেই স্ত্রী এবং সেই স্ত্রী হচ্ছেন স্বামীর শক্তি। পুরাণে বলা হচ্ছে দেবীরা হচ্ছেন দেবতাদের শক্তি। তা সেই রকম আপনি আপনার সহধর্মিণী বা আপনার স্বামী যেই হোক আপনার পাশে সব সময়, any time all the time আপনার শক্তি হয়ে আছে। এমনকি প্রেমিকা, এমনকি বান্ধবী, এমনকি কোনো ভালো প্রতিবেশীও আপনার সঙ্গে শক্তি হতে পারে। এটা যদি আপনি জীবনে পান যে আপনাকে সবসময় প্রতিটা পরিস্থিতিতে বলছে চিন্তা করো না, আমি পাশে আছি, হয়ে যাবে, ঠিক পারবে তুমি, আপনাকে এইভাবে মোটিভেট করছে, আপনি নিজেকে ভাগ্যবান মনে করুন। এই বিশ্বের শ্রেষ্ঠ মোটিভেটর কিন্তু শ্রীকৃষ্ণ। কেন? যখন কুরুক্ষেত্র রণাঙ্গনে গীতার প্রথম যোগটা কি? অর্জুন বিষাদ যোগ। অর্জুন ডিমোটিভেট হয়ে পড়লেন। কেন ডিমোটিভেট হয়ে পড়লেন? অর্জুন ডিমোটিভেট হয়ে পড়লেন যে তিনি যুদ্ধ করবেন কাদের সাথে, সবই তো আমার নিজের লোক। তখন কৃষ্ণ তাকে ধর্ম উপদেশ দিলেন, তাকে ধর্ম উপদেশ দিলেন।
তা সেই ধর্ম উপদেশ দেওয়ার মধ্য দিয়েই একটা গ্রন্থ আমরা পেলাম, গীতা। তা কৃষ্ণ তাকে মোটিভেট করলেন, পরবর্তীতে কুরুক্ষেত্র যুদ্ধ হলো, অর্জুন যুদ্ধে জয়লাভ করলেন। তা যার মধ্যেই দেখবেন এইরকম একটা motivation আপনাকে দিচ্ছেন, তিনি জানবেন ঈশ্বরের অংশ। প্রত্যেকে, আমি বিশ্বাস করি, আমি জীবনে যখন ব্যক্তিগত ভেঙে পড়েছি, অনেক কষ্ট পেয়েছি, দেখলাম কেউ না কেউ এসে পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, কেউ না কেউ এসে পাশে দাঁড়াচ্ছে, তারা ঈশ্বরের প্রতীক। এটা একটা ব্যাপার। নিজেকে ভাগ্যবান মনে করবেন, পরীক্ষা করবেন, আপনি না খেয়ে থাকেন না, ঠিক আপনার খাবার জোগাড় হয়ে যাচ্ছে। দুপুরবেলা খাবেন না বলেছেন, ঠিক আপনার খাবার জোগাড় হয়ে যাচ্ছে, তাহলে জানবেন ঈশ্বর তার প্রিয় মানুষদের কখনো অভুক্ত রাখেন না। এটা হচ্ছে বড় চিহ্ন। একটা গল্প মনে পড়ে গেল, ঈশ্বর আছেন কি নেই একটুখানি বলি। ঈশ্বর আছেন কি নেই পরীক্ষা হবে। একজন বলছে বাড়ি থেকে, বলছেন আজকে আমি প্রতিজ্ঞা করছি, আমাকে ভগবান যদি থাকেন, ভগবানের বাবা আমাকে খাওয়াতে পারবে না। বাড়ি থেকে বেরিয়ে গেল, যে বাড়িতে থাকলে কেউ না কেউ তাকে জোর করে খাওয়াতে পারে। একটা জঙ্গলের মাঝখানে গিয়ে একটা গাছের উপর উঠে বসে আছে, বলছে আমি এখানে সারাদিন বসে থাকবো, ভগবান ইচ্ছে করলেও আমাকে খাওয়াতে পারবে না। কিছুটা দূরে একদল লোক পিকনিক করবে বলে খাবার দাবার রান্না করছিল। তা কিছুক্ষণ পরেই বেশ সুন্দর একটা গন্ধও নাকে আসছে, কিন্তু গাছের উপর বলছে না, ভগবানের অস্তিত্বে আমি বিশ্বাস করি না, ভগবান আমায় খাওয়াতে পারবে। বেশ ভালো গন্ধ নাকে আসছে। কিছুক্ষণ পর একদল ডাকাত সেই পিকনিক করার জায়গাটা অ্যাটাক করলো। যে অ্যাটাক করলো, যারা রান্না করছিল ভয়েতে পালিয়ে গেল। তারা এসে দেখছে রান্না হচ্ছে, খাবার দাবার পড়ে আছে। তো ডাকাত দলের সর্দার বলছেন, নিশ্চয়ই এখানে কেউ রান্না করে খাবার দাবার রেখে পালিয়েছে, আমরা খাবো আর মরে যাব, এটা একটা ফাঁদ। ডাকাত দলের একজন বলছে আচ্ছা তাহলে কি করণীয়? বলছে আশেপাশে ভালো করে খুঁজে দেখো কেউ কোথাও লুকিয়ে আছে কিনা। সবাই খুঁজতে খুঁজতে দেখলো গাছের উপরে সে বেটা বসে আছে, যে বলছে না আমাকে ভগবান খাওয়াতে পারবে না। বলছে বেটাকে নামা, নিচে নামিয়েছে। সঙ্গে সঙ্গে বলছে এই খাবারগুলো ওকে আগে খাইয়ে চেক কর। খাবারগুলো খাওয়াতে যাচ্ছে, বলছে না আমি খাবো না, আমাকে কেউ খাওয়াতে পারবে না। খাবি না মানে? ছুরিটা সামনে রেখে বলছে এক্ষুনি খা। তাকে খাইয়ে দিল। সে তখন বিশ্বাস করলো সত্যি পৃথিবীতে ভগবান আছে। তা এইরকম বিশ্বাসের ব্যাপার। আর দুপুরবেলা এরকম আপনি অভুক্ত থাকবেন না কখনো, আপনার কোথাও না কোথা থেকে খাবার জোগাড় হয়ে যাবে। এটা যদি হয়, আমরা দেখতে পাই স্বামী বিবেকানন্দের জীবনে এই ঘটনা। তিনি ট্রেনে চলেছেন, তাই না, খাবার নেই। একজন মারোয়ারি বলছেন যে আপনি সাধু হয়ে কি করলেন, এরকম না খেয়ে থাকবেন। সঙ্গে সঙ্গে একজন ছুটে এসে খাবার দিয়ে বলছেন যে মেরা প্রভুজি মেরা স্বপ্ন মে দিখাই দিয়া আর बोला যে মেরা এক ভক্ত হ্যায় উসকো খানা দো। তো এই তো বিখ্যাত ঘটনা। তো এইরকম দেখবেন জুটে যাচ্ছে, না খেয়ে নেই আপনি। এইটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। আপনি ভালো মানুষ, আপনি ভালো আছেন, তার আপনার ভালো সময়, আপনি ভাগ্যবান, এগুলো লক্ষণ।
দেখুন, আরো কতগুলো কথা বলি, প্রত্যেকে মনে রাখবেন যে আপনি যে ভালো মানুষ, আপনি যে ঈশ্বরের পজিটিভ খাতায় রয়েছেন বুঝতে পারবেন। সেটা হচ্ছে, দেখবেন বায়োলজিক্যাল ক্লক আমাদের মধ্যে সেট আছে। সকালবেলায় আপনার ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে আপনার মনে ভালো ভালো চিন্তা আসে। আমাদের মধ্যে ঘুম ভাঙলে কিন্তু নেগেটিভ চিন্তা আসে, অনেকের মধ্যেই আসে। আমি বলবো ঘুম ভাঙার পর দেখছেন ভালো ভালো কথা মাথায় আসছে, ভালো কাজ করব, ভালো চিন্তা করব, এমনকি ঈশ্বরের কথাও মাথায় আসে। যদি এগুলো হয়, আমি বলবো আপনি ভাগ্যবান, আপনি অন্যের চেয়ে অনেক বেশি ভাগ্যবান। নিজেকে ভাগ্যবান ভাববেন। দুঃখ, জ্বালা, যন্ত্রণা এগুলো যখন আসে, আমি ভাবি আমার চেয়ে ভালো আর আমার চেয়ে কষ্ট কেউ পাচ্ছে না, আমি দুনিয়ার সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি। আমি বলবো একদম নয়। ঈশ্বর পরীক্ষা করেন, এই যে দুঃখ জ্বালা সব তার দান। মনে রাখবেন, একটা বৈষ্ণব শাস্ত্রের একটা কথা আছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ হই তার হইনু তার দাসানুদাস। আপনি ভালোর পথে গেলে, আপনি ঈশ্বরের পথে গেলে ঈশ্বর বারবার করে আপনার জীবনে দুর্বিপাক, আপনার জীবনে একদম দুর্বিনীত ভাব এনে দেবেন। তখন আপনার হচ্ছে পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে। প্রত্যেককে বলছি, পরীক্ষায় পাশ না করলে কিন্তু এ তুফান ভারী দিতে হবে পারি, প্রত্যেককে এই তুফান কিন্তু পাড়ি দিতে হবে। আমি প্রত্যেককে বলবো swasti barta-র পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। যারা শুনছেন ধৈর্য ধরে, শোনেন ধৈর্য ধরে এই কথাগুলো, প্রত্যেককে অভিনন্দন। এগুলোই আমাদের কথা, এগুলো আমাদের জীবনের পক্ষে জীবনীয়। আমি প্রত্যেককে বলবো এই জীবনীয় কথাগুলো প্রত্যেকে শুনুন, জানুন, প্রত্যেকের জীবনে অনেক অনেক উন্নতি হোক, আপনাদের জীবন অনেক অনেক ভালো কাটুক। প্রত্যেককে swasti barta-র পক্ষ থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তবে আমাদের জীবন কিন্তু আমরা উন্নতি করতে পারবো। তাহলে আপনি ভাগ্যবান। এই যে নেগেটিভ থট, আমার ভাগ্য খারাপ, ঠাকুর আমার জন্য খারাপ লিখেছেন, আমার কপালে ভালো নেই, আমার ভাগ্যে নেই, এই থটগুলো প্রথমেই বার করতে হবে। বিশ্বাস করুন, শত অন্ধকারের মধ্যে, জীবনে হাজার বিপদের মধ্যে মনে রাখুন, ঈশ্বর আমার জন্য যা করেছেন ভালো করেছেন, যা হয় ঈশ্বর আমার ভালোর জন্য করেন। আমার এখন অন্ধকার যাচ্ছে, আগামীতে আলো আসবে। এই যে পজিটিভ বিশ্বাসটা আপনার জীবনে ভালো ঘটনা ঘটাবে। ঈশ্বরে আমাদের সঠিক বিশ্বাস নেই। দেখুন, ঈশ্বর আছেন কি নেই সে তর্কে না গিয়ে ঈশ্বরের বিশ্বাসটা খুব করে দরকার। আমাদের মনের পজিটিভ শক্তি তিনি হতে পারেন। আমাদের মনের পজিটিভ শক্তি আপনার জীবন বদলে দিতে পারে। আমরা ছোটবেলা থেকে শিখছি না, আমাদের এই একটি প্রবাদ শিখিয়ে দেওয়া, ঈশ্বর যা করেন ভালোর জন্য করেন। এই একটি কথা সন্তানহারা মাকে সান্ত্বনা দেয়, বারবার হেরে যাচ্ছে যে তাকে আবার নতুন শক্তিতে সমৃদ্ধ করে। আপনি সেই শক্তি সমৃদ্ধ হয়ে এগিয়ে চলুন জীবনে, এই লক্ষ্য আজকে। তাই যে কথাগুলো এতক্ষণ ধরে আলোচনা হলো, প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আপনি ভাগ্যবান বুঝুন এই লক্ষণগুলো দেখে। আপনি ভাগ্যবান, আপনি ভাগ্যবান। প্রতিদিন নিজেকে নিজে বলুন, আমি অনেক বেশি ভাগ্যবান, আমি ভাগ্যবান, আমি ভাগ্যবান। আমরা সেই ভাগ্যবান, আমাদের সঙ্গে প্রতি মুহূর্তে সেই অনন্ত শক্তি আছে, প্রত্যেকে আপনার মধ্যে আছে। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষ নিজেই জানে না তার মধ্যে কি শক্তি আছে। আমরা সত্যি নিজেরা জানি না, জানতেও চাই না। আপনি পারেন সমস্ত কিছু এই জগৎকে বদলে দিতে। প্রত্যেককে বলবো swasti barta-র পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন এবং কথাগুলো ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত, অভিজ্ঞতা, প্রশ্ন। আপনাদের কথার উপর ভিত্তি করে পরবর্তী পর্বগুলো তৈরি হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন swasti barta।